আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কল শপ টুটারে। এখান থেকে তোমাদের 350 টাকায় খুব সুন্দর সুন্দর শার্ট স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন নতুন কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। ওনারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখে দিচ্ছি এই ক্যাপ জর্জেটের টু পিস দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে। আর এই কাপড়গুলো অনেক বেশি প্রিমিয়াম কিন্তু, একদম সফটের মধ্যে থাকবে। এখানে খুব সুন্দর করে পাইপিং করা থাকছে, সাথে ম্যাচিং স্কার্ট থাকবে। ওয়াও, জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, এত সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। স্কার্টটা এই সাইড দিয়ে দিবেন ভাইয়া, আর এটা এই সাইডে দেন। এটার সাথে তোমরা ম্যাচিং স্কার্ট পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর স্কার্টে কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে, এই যে বিশাল সাইজের ঘের পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট পাবে। ওয়াও, জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। হিউজ কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কেউ যদি আলাদা মানে নিতে চাও, যা শুধু টপসটা নেবো, সেক্ষেত্রে কিন্তু 200 টাকা প্রাইস দিয়ে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু একটা বো অ্যাড করা রয়েছে। এটা থাকবে স্কার্টটা, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোভার একটা কালার। এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাচ্ছ, ব্ল্যাক কালারের কম্বিনেশনের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। প্রত্যেকটা এত সুন্দর করে ম্যাচিং করা রয়েছে। তারপরে যদি তোমরা কালার কম্বিনেশন করে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং স্কার্ট পাবে। আর প্রত্যেকটা স্কার্টের কিন্তু হিউজ পরিমাণে ঘেরে থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 350 টাকা করে। নেক্সট একা থাকছে লাখনৌ ডিজাইনের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকছে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। Price same. ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। নিচে খুব সুন্দর করে ক্যাপ করা থাকছে। কাপড় থাকবে জর্জেটের মধ্যে, ডাবল জর্জেট যে এটা ওইটা, এটার সাথেও ম্যাচিং স্কার্ট থাকছে। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, নেকের পশনে ভি শেপ করা থাকছে, সাথে ম্যাচিং স্কার্ট পাবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট পাবে। এগুলো যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। 3 থেকে 4 হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। আর এগুলো ভাইদের একদম রানিং কালেকশন। নেক্সট একটা থাকছে, এটার সাথে তোমরা টাইগার প্রিন্টের স্কার্ট পাচ্ছ।
আর এটা সম্পূর্ণ 3 থেকে 4টা লেয়ারে কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে নেকের পশনে ভি শেপ করা থাকছে, সাথে বাটন করা থাকবে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, প্রাইস সেম। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 থেকে 44 পরতে পারবে। আর লং থাকবে কত ভাই এগুলো? 38। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে। সামনে যেহেতু গরম চলে আসতেছে, গরমের জন্য কিন্তু একদম আরামদায়ক কালেকশন এইটা। স্কার্ট দিয়ে এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবে, রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে। এটা থাকছে ব্ল্যাক কালারের কম্বিনেশন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এগুলোর রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটা ডাবল জর্জেটের মধ্যে পাচ্ছে। যারা একটু জর্জেট কাপড় পরতে পছন্দ করে তারা কিন্তু নিয়ে নেবে এটা। এটার সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখো, এত সুন্দর করে ম্যাচিং করা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে টু পিস পাচ্ছ মাত্র 350 টাকা, যেখানে একটা টপস কিনতে গেলে এখন 300 থেকে 400 টাকা প্রাইস লাগে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার এক কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এক কালারগুলো অনেক বেশি রানিং, এগুলো অনেকেই বলতেছিল যে এক কালারের কালেকশন দেখাও, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিবে। আর এটার সাথে ম্যাচিং স্কার্টগুলো দেখো, এত বেশি বিশাল, একদম হিউজ ঘেরে থাকছে। আর কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর এটার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটা কিন্তু ওপেন শার্টের মধ্যে পাচ্ছ। এটা থাকছে স্কার্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাচ্ছ। ওয়াও, এটা দেখো, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ এত সুন্দর, মানে একটা থেকে আরেকটারও বেশি হিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 করতে পারবে। এটার সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। এই যে দেখো, এটাও কিন্তু সুন্দর, এত সুন্দর করে ম্যাচিং করা রয়েছে প্রত্যেকটাই। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। অনেকেই ডেলিভারি চার্জ দিয়ে ভাবো যে প্রোডাক্ট পাবো কি পাবো না, তাদের কিন্তু ভয় নেই, ভাইদের কিন্তু এরকম কোনো রেকর্ড নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। স্কার্টের প্রাইস কত?
200 টাকা।
যারা শুধু স্কার্ট নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ, রেড কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালার, এই কালারটা ইনগেল অনেক বেশি সুন্দর। ওয়াও, খুবই নাইস এইটা। Price same. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এই যে এইটা দেখো, এটাও সুন্দর, মানে প্রত্যেকটা কিন্তু রানিং এবং হিট কালেকশন। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাবে। আর স্কার্টটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালারফুলের মধ্যে পাচ্ছ, এটার সাথে স্কার্ট পাচ্ছ অরেঞ্জ কালারের কম্বিনেশনে। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ 2-তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।